চরম অব্যবস্থার ছবি ধরা পড়ল ভগবানগোলার আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী চরপাতিবোনা এলাকার 5 নম্বর জজিরা প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলে দুটি টিউবওয়েল, অথচ জল নেই একটিতেও। পিএইচই প্রকল্পের জলের ব্যবস্থা বিকল হয়ে পড়ে রয়েছে 4 বছর ধরে। ভেঙে পড়েছে শৌচাগার, শ্রেণীকক্ষের অবস্থাও শোচনীয়। ঝোপ জঙ্গলে ভর্তি স্কুল চত্বর, বাড়ছে নানান পোকামাকড় সাপের উপদ্রব। নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে বাড়ছে স্কুল ছুটের মাত্রা। এরই প্রতিবাদে তীব্র ক্ষোভ প্রকাশ করেন অভিভাবক ও এলাকাবাসীরা। তাদের দাবি, পুনরায় সংস্কার করে সুষ্ঠুভাবে স্কুলটি পরিচালনা করা হোক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ওই যে বাবা রে, কোন বাচ্চাটা খেয়ে নিবে না।
ভগবানগোলার আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী চর পাতিবনা এলাকার 5 নম্বর জজিরা প্রাথমিক বিদ্যালয়। আর বর্তমানে এই বিদ্যালয়ের অবস্থা অত্যন্ত শোচনীয়। স্কুলে রয়েছে দুটি টিউবওয়েল, অথচ জল নেই একটিতেও। ঝোপ জঙ্গলের মধ্যে ঢেকে রয়েছে টিউবওয়েলগুলি। পিএইচই প্রকল্পের জলের ব্যবস্থাও বিকল হয়ে পড়ে রয়েছে বিগত 4 বছর ধরে। ভেঙে পড়ছে শৌচাগার, শ্রেণীকক্ষের অবস্থাও শোচনীয়। ঝোপ জঙ্গলে ভর্তি স্কুল চত্বর, বাড়ছে নানা রকম পোকামাকড় সাপের উপদ্রব। নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে বাড়ছে স্কুল ছুটের মাত্রা। এমন পরিবেশে স্কুল যেতে আগ্রহ পাচ্ছে না ছাত্রছাত্রীরা। অভিযোগ, এর আগে একাধিকবার স্কুল কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এরই প্রতিবাদে তীব্র ক্ষোভ প্রকাশ করেন অভিভাবক ও এলাকাবাসীরা। তাদের দাবি, পুনরায় সংস্কার করে সুষ্ঠুভাবে স্কুলটি পরিচালনা করা হোক।
স্যার, এখন দেখুন এই টিউবওয়েল কোনোদিন জল হয় না, বাচ্চারা এসে জল খেতে পায় না। ওই পরের টিউবওয়েলে যায়, তারা জল দেয় না। এখানে সাপ ঢুকে, সাপ দেখে বাচ্চারা পালায়, টিউবওয়েল তলায় জংলা। আর আপনার ধরেন জল পায় না, ওই ওরা খিচুড়ি রান্না করে, আপন আপন ওর বাইরে থেকে জল নিয়ে আসে, যেই বাচ্চারা খেতে বসে জল পায় না। এই আমাদের অভিযোগ। হ্যাঁ, ধরেন মশা ইয়ে থাকে, পরিষ্কার থাকে না, বাথরুমে কোনো ছেলে বাচ্চা কেউ যেতে পারে না, বাথরুমটা খারাপ। হ্যাঁ, আপনি দেখেন সব মশাতে মাছিতে সবসময় গিনমিন করে, ওই জন্য ছেলেপুলে যেতে পারে না। হ্যাঁ, আচ্ছা, আপনার আমাদের মমতা সরকার কোনো কিছু কমই রেখেনি, কিন্তু কেন আমরা কোথায় যাই, এরা লুটে সব খেয়ে নেয়। এগুলো দেখেন মাস্টারমশাইকে বলুন, উনি এই টিউবওয়েলটা কেন ঠিক হলো না। আমি নিজে মিস্ত্রি এনেছিলাম, মিস্ত্রি 250 টাকা চাইলো, তার জন্য টিউবওয়েলটা ঠিক করলো না। আমরা চাইছি যে এগুলো ঠিক হোক বা আমাদের সুস্থ হয়ে চলুক আমাদের এই জজিরা প্রাইমারি স্কুলটা।
তবে জলের সমস্যা সহ স্কুল সংস্কারের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও বিডিও অফিসে জানানো হয়েছে বলে জানান স্কুলের টিআইসি টোটন মণ্ডল।
এ বিষয়ে জানানোর কিছু বলতে আমরা অফিসে জানিয়েছি এবং আমরা বিডিও অফিসেও আমরা লিখিত দিয়েছি। তো ওদিক থেকে কোনো আমরা কিছু পাইনি। আমরা দেখব, যদি সেরকম কিছু না হয় তখন আমরা নিজেদের প্রচেষ্টায় সেটা ঠিক করব।
Prime Diagnostic and Polyclinic, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।